চলো এবার টেরাকোতে যাই ও ভাই রে ভাই, চলো এবার টেরাকোতে যাই, চলো এবার টেরাকোতে যাই ও ভাই রে ভাই, চলো এবার টেরাকোতে যাই। বাংলাদেশের জনগণ টেরাক মার্কায় দিও মন, বাংলাদেশের জনগণ টেরাক মার্কায় দিও মন। ভিপি নূর ভাইর এত সুন্দর মন, ও ভাই রে ভাই, চলো এবার টেরাক মার্কায় যাই ও ভাই রে ভাই, চলো এবার টেরাক মার্কায় যাই। ভিপি নূর ভাই বললে কথা কারো মনে হয় না ব্যথা, ভিপি নূর ভাই বললে কথা কারো মনে পায় না ব্যথা, কেমন করে তারে ভুলে যাই ও ভাই রে ভাই, চলো এবার টেরাক মার্কায় যাই ও ভাই রে ভাই, চলো এবার টেরাক মার্কায় যাই। কারো কথা শুনবেন না, টেরাক মার্কা ভুলবেন না। ও কারো কথা শুনবেন না, টেরাক মার্কা ভুলবেন না, সেই টেরাকে উবায় মালামাল। ও ভাই রে ভাই, চলো এবার টেরাক মার্কায় যাই ও ভাই রে ভাই, চলো এবার টেরাক মার্কায় যাই। বিনা দোষে অপরাধী জানে তো ভাই বিশ্ববাসী, বিনা দোষে অপরাধী জানে তো ভাই বিশ্ববাসী, সে কথা আর কেমনে ভুইলা যাই। ও ভাই রে ভাই, চলো এবার টেরাকোতে যাই ও ভাই রে ভাই, চলো এবার টেরাকোতে যাই। বাংলাদেশের জনগণ টেরাক মার্কায় দিও মন, বাংলাদেশের জনগণ টেরাক মার্কায় দিও মন, সেই টেরাকে নাই কোনো ভেজাল। ও ভাই রে ভাই, চলো এবার টেরাক মার্কায় যাই ও মুচা ভাই, চলো এবার টেরাক মার্কায় যাই, চলো এবার টেরাক মার্কায় যাই ও জনগণ ভাই, চলো এবার টেরাক মার্কায় যাই।